আবারও লন্ডনে তোলপাড়। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং Beximco র প্রতিষ্ঠাতা সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার ১,৪৭৯ কোটি টাকার সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্য। দ্য গার্ডিয়ানের চাঞ্চল্যকর প্রতিবেদনে বেরিয়ে এসেছে এমনই এক বিস্ফোরক তথ্য। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA ৯টি ফ্রিজিং অর্ডার জারি করেছে। এর আওতায় আহমেদ শায়ান ফজলুর রহমান ও তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানকে তাদের লন্ডনের সম্পত্তি বিক্রি করতে নিষেধ করা হয়েছে। লন্ডনের গ্রোসভেনর স্কোয়ারের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, উত্তর লন্ডনের প্রাসাদ সদৃশ বাড়ি সবই এখন তদন্তের আওতায়। এর মধ্যে জব্দকৃত উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সে অবস্থিত বাড়িটিতে শেখ হাসিনার বোন শেখ রেহানা বসবাস করতেন বলে ফিনান্সিয়াল টাইমস প্রথম প্রতিবেদন করে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, যার অংশ হিসেবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আহমেদ শায়ান রহমানের মুখপাত্র অবশ্য সব অভিযোগ অস্বীকার করে বলছেন, এটি বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার ফল। বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল UK এবং NCA উভয়ই তদন্ত চালিয়ে যাওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ।